আমাদের সমাজে আছে, সেটা কি জানেন? যুবকদের সমস্যা। এইটা হচ্ছে কি, বেশিরভাগ বলে ডিপ্রেশনে ভুগতেছি, ঠিক না বলেন? ডিপ্রেশনে ভুগতেছি বলেন না যুবকরা? কিন্তু আপনি বিশ্বাস করেন, রিক্সাওয়ালা কোনদিন ডিপ্রেশনে ভোগে না, শুধু বড় লোকের ফোলারাই ডিপ্রেশনে ভোগে। কারণটা কি বুঝতে পারবেন? কারণ নিজে কাজ করেন না, এই জন্য শয়তান আসে। অলস মস্তিষ্ক শয়তানের ভাষা। অলস মস্তিষ্ক রাখবেন না, কাজে নিজেকে ব্যস্ত রাখবেন। দেখবেন যে অনেকে ডিপ্রেশনে ভোগে। আমি বলি, তুমি ডিপ্রেশনে ভুগছো দুইটা কারণে। একটা হচ্ছে তুমি সময় ব্যয় করতেছো অন্যায়ের পথে, এইটা করতে পারো না, তুমি ডিপ্রেশনে ভুগবা না, নিজেকে কাজে ব্যস্ত রাখো। আর কিছু না হোক খেত খামার করো, কিছু না হোক যে কোনো একটা চাকরিতে লেগে যাও, ডিপ্রেশনে তোমার আসবে না। ডিপ্রেশন ওই ব্যক্তি ভোগে যার কিছু নাই, বেকার ঘুরে বেড়ায়। যুবক মানুষ কখনো বেকার থাকতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন হিজরত করে মদিনায় আসছে, তারা কত লাখ লাখ টাকা নিয়ে আসছে না মদিনাতে? হ্যাঁ বলেন, কিচ্ছু আনে না, কবরদক শূন্য, কিচ্ছু নেই। মদিনায় এসে তারা কি করছে? বাজার কোথায়? বাজার, বাজারে যাইয়া এখান থেকে ওখানে কেনা বেচা করে আলহামদুলিল্লাহ তারা ধনী হয়েছে। তারা কি লজ্জা করছে? আপনার কিসের এত লজ্জা? আপনার কেন এত লজ্জা? কেন লজ্জা করবেন? এ যুবক, কর্মের মধ্যে কোনো লজ্জা নেই, কাজ করে খাবেন, কাজ করতে শিখুন। আমি ছোট কালে ধান কাটছি, রোয়া লাগাইছি, বুঝেন কথাটা, বুঝার জন্য বলতেছি। মাঝে মধ্যে হালও ধরছে, যে হাল যে চাষ করে ওর খাওয়াইতে হচ্ছে, ও খাইয়ে আসুক, এই জন্য। আমাদের তো কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। আপনারা ক্ষতি হবে না, এত বেশি অহংকারী হবেন না। আমি এখন পড়ালেখা করছি, আমি ডিগ্রি পাস করছি, আমি অমুক পাস করছি, আমি কি আর এটা ধরতে পারি কিনা? বাবাকে সহযোগিতা করুন, বাবা মায়ের কাজে সহযোগিতা করুন, হে বোন, মায়ের কাজে সহযোগিতা করুন, ডিপ্রেশনে ভুগবেন না। আল্লাহ বরকত দিবে, এটার মধ্যে ডিপ্রেশন আসবে না। আর ডিপ্রেশনের মধ্যে আরেকটা আসে, এটা রিলিজিয়াস ওসিডি বলে এটাকে, ধর্মীয় ওয়াসওয়াসা একটা মানুষের মধ্যে আসে বেশি। ধর্মীয় ওয়াসওয়াসা কেন আসে জানেন? শয়তান এই কাজে ভালো করে দেখছে যে এইটার তো কোনোভাবেই নষ্ট করতে পারতেছি না, এটাকে একটা ওয়াসওয়াসা রোগ লাগাই দেয়, বুঝছেন কিনা? এই ওয়াসওয়াসা রোগ থেকে আপনি খুশি হয়ে যাবেন ওয়াসওয়াসা রোগ আসলে, কারণ শয়তান তখন আশ্চর্য হবে, কিরে এই ওয়াসওয়াসা দিলেও তো সে খুশি কেন, এই ওয়াসওয়াসার মধ্যেও সে খুশি কেন? কারণ আপনি যখন এই খুশি হয়ে যাবেন যে ওয়াসওয়াসা রোগটা দেখে, তখন সে কিন্তু বলবে যে আরে এটা তো ঠকাইতে পারতেছি না। আপনি বলবেন যে এটার মাধ্যমে আল্লাহর কাছে আমি সওয়াবের আশা করি। তো কিভাবে বাঁচবেন এর থেকে? কয়েকটা ওসিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কয়েকটা বলে দেব। এক নম্বর হচ্ছে যুবকের কাছে এসে কি বলে? আল্লাহ সব সৃষ্টি করছেন, তাহলে আল্লাহর সৃষ্টি করলো কে? এরকম মাথার মধ্যে ঢুকায়। এর জবাব কি দিবেন যুবক বলেন? যুবক বলবে, বলতে হবে এটা, এইটা আলোচনা করব না, বাস কেটে দিলাম। অন্য চিন্তা আসি মাথায়, এই দুইটা পানি নিয়ে আস, এটা নিয়ে আস, কথা বলতে থাকবেন যাতে করে এটা আপনার থেকে চলে যায়, দূর করে দিবেন। এক নম্বর কাজ। দ্বিতীয়ত কাজ করবেন কি? দুই নম্বর কাজ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। পারবেন না? সহজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিন নম্বর বলবেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম। বাংলা বলতে পারবেন তো, কোনো সমস্যা নেই, বাংলা বলতে পারবেন এটা। তিন নম্বর, চার নম্বর বলবেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা অনুবাদটাও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ এক অদ্বিতীয়, যা তিনি অমুখাপেক্ষী, তিনি জন্মের মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান, কেউ তার সমকক্ষ নয়। তারপর বাম দিকে তিনবার থুতু ফেলবেন। আমার নবী সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, কারণ তিনি জানেন এটা আসবে, এটা আসেই, ইমানদার সেটা আসে। 7 নম্বর সমস্যা ইমানদারের তাকদীরের মাসলা নিয়ে আসে, তাই না? কথায় কথায় বলে তাকদীর কি, দুই শ্রেণী বা দুই ভুল করে। যদি তাকদীর, আমি যদি আমার কাজে হচ্ছে, তাকদীর কোথায়? আমি চেষ্টা করছি, আমার এটা দিচ্ছে, অনেকে এভাবে বলে ফেলে। না, আপনি যে চেষ্টা করছেন ওইটাও আল্লাহর নির্ধারণ আছে। না হলে আপনি চেষ্টা করলেই প্রধানমন্ত্রী হতে পারতেছেন না, আপনি চেষ্টা করলেই বিশাল এলাকার মালিক হয়ে যেতে পারতেছেন না। এর অর্থ হচ্ছে কেউ না কেউ আপনার নিয়ন্ত্রণে আছে। সুতরাং এটা তাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমার সবকিছু পূর্ব নির্ধারিত আছে, এইটা তার উপর ঈমান আনতে হবে। যতই তাকে শয়তান ওয়াসওয়াসা, তাকদীর তো আমি তো নিজেই করছি, বলে না, আমার অবশ্যই নির্ধারিত আছে, জোর করে এটাকে আপনার ঈমান আনতে হবে। যুবকদেরকে এই জায়গাতে অনেকে ঠকায়। দ্বিতীয় ঠকায় কোন জায়গায়? তাকদীর মাসালাও জানেন কি বলে জানেন? যদি আগে নির্ধারিত থাকে তো আমার কি কাজ? সবই তো আল্লাহ নির্ধারণ করছে, আমার কি কাজ? তাকে বলতে হবে হ্যাঁ, তোমার কাজ তোমাকেও নির্ধারণ করছে, তোমার কাজটাও নির্ধারণ করছে, কোনো সমস্যা নেই। তোমাকে বলছে কাজ করে যেতে, তুমি কাজ করে যাও, উল্টে দিকে রওনা হইও না। উল্টা কোনটা? আল্লাহ তো লিখছেই যা হবার হবে, আমি চুপ করে বসে থাকি না, তুমি চুপ করে বসে থাকো না, তুমিও কাজ করো। তুমি ভালোর দিকে যাইতে পারলে বুঝবা যে আল্লাহ তোমার জন্য ভালোটাই লিখেছে। আর খারাপের দিকে রওনা হলে আল্লাহ তোমার খারাপটা লিখেছেন, তুমি খারাপের দিকে কেন যাবে? তুমি ভালোর দিকে যাও। নবী রাসূলরা এসেছেন খারাপের দিকে আহ্বান করতে না ভালোর দিকে আহ্বান করতে? বলেন, ভালোর দিকে আহ্বান করতে। তুমি খারাপের দিকে কেন যাবে? তখন তাকে এভাবে শিক্ষা দিতে হবে। অবশ্যই তাকদীরের মাসলা আপনাকে বিভিন্নভাবে আপনাকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করবে। কিছু যুবক আছে, তাদেরকে এভাবে বোঝানো হয়, এরা ভুল বুঝায়। কি বুঝায় জানেন? আল্লাহ আমি করব বলে লিখছেন, এটা তাকদীরের মাসলা, ভুল উত্তর দিচ্ছে আপনাকে। অবশ্যই আল্লাহ সব লিখেছেন, আল্লাহ কি লিখেছেন আপনি জানেন না। আপনার দায়িত্ব হচ্ছে নেক আমল খুঁজে খুঁজে আমল করে যাওয়া। আল্লাহ আপনাকে উল্টো দিকে ফিরিয়ে দিবেন না।
আপনি নেক আমলের দিকে রওনা হয়েছেন, আপনাকে মন্দিরের দিকে দিবেন না, মসজিদের দিকে আপনাকে সিনেমা হলের দিকে নিয়ে যাবে না, আপনি ওইদিকে রওনা হন। ঠিক আপনি ইচ্ছা করেন, আপনি ইচ্ছা করার ক্ষমতা আছে স্পষ্ট, এদিকে ইচ্ছা করেন, আল্লাহ তাআলা আপনাকে এদিকে নিয়ে যাবে। এইটা যদি আপনি বিশ্বাস রাখেন, আপনি তাকদীরের মাসলাতে আর ভুল করবেন না। যে আমি চেষ্টা করি, আল্লাহ তাআলা দেখবেন যে আমাকে এই চেষ্টাটা আল্লাহর তৌফিক, আমি আল্লাহর কাছে তৌফিক কামনা করি। প্রতিদিন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।